আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? এই ঝড় তুফানের মধ্যে সবাই একটু সেফলি থাকেন, দেখেন আবার আপনাদেরকে উড়ায় যাতে নেওয়া না যায়। এখন প্রায় সকাল 10টা বাজে। তো সকালে উঠেও দেখি এখনো বৃষ্টি থামে নাই। তো আমি ভাবছিলাম যে একটু বৃষ্টি থামছে, বাট একটুও বৃষ্টি থামে নাই। আর আম্মুরে কালকে রাতে আমি বলে দিছি, আম্মু ঝড় তুফানের ফলে যদি আমাদের বাড়ির গাছের আমগুলা পড়ে যায়, ওই আমগুলা একটাও তুমি ঘরে আনবে না, ওগুলা সব আমি একটা একটা করে টোকায় টোকায় বৃষ্টির মধ্যে ভিজা ভিজা ঘরে আনবো। গাইস এই জিনিসটা আমি খুব এনজয় করি। তো বৃষ্টি তো কোনোভাবেই থামতেছে না, আর এত বৃষ্টি তুফানের মধ্যে আমি ব্লগ করতেছি গাইস, কোনো কন্টেন্ট ক্রিয়েটর এভাবে করছে? দেখেন আমি আপনাদের জন্য শুধুমাত্র নিজের ফোনের চার্জ গুণ বিসর্জন দিয়া নিজের শরীরের দিকে না তাকাইয়া আমি আপনার লিগা ব্লগ করতেছি, আর আপনারা বোঝেন না এই বৃষ্টি কখন থামবো আর কখন বিদ্যুৎ আসবো। গাইস আজকে কারেন্টের আসা শেষ। পরে চিন্তা করলাম যে বৃষ্টির পানি তো হাতে লাগানো সুন্নত, একটু বৃষ্টির পানি হাতে লাগাই। গাইস এখন আমার মনে পড়লো যে আমার তো ঠান্ডার সমস্যা আছে, এটা তো আমার জন্য অনেক ক্ষতিকর। এখন দুশ্চিন্তা আমার একটা, বাড়ির উঠানে জাঙ্গিনে আঙ্গিনে আমগুলা পড়ে রয়েছে, এগুলো আবার কোনো ফোলাপানি টোলাপানি আইয়া যদি লইয়া জায়গা, তাহলে তো গাইস আবার আমার আম টোকানো শেষ। তো আমি আর এই বৃষ্টির ভিতর নামতেও পারতাছি না, কারণ আব্বু বকাবকি করবো, আম্মু বকাবকি করবো যে তো ঠান্ডার সমস্যা, বৃষ্টির মধ্যে কেন নামছোস। তো বৃষ্টি যদি না থামে আমি গাইস বের হতে পারুম না আম টোকাইতে। পরে দেখলাম একটু সামান্য পরিমাণে বৃষ্টি কমছে, এই জন্য আমি ঘর থেকে একটা হাজিনা জুড়িটারে কি কই এটা নিয়ে বের হয়ে গেলাম আম টোকাইতে। আর আজকে যে একেবারে বৃষ্টি কমা যাবে এই আশা বাদ দিয়ে দিছি গাইস। আর এই যে ফার্স্টে আমি এখানে আইসা দেখি একটা পাকা আম, তারপর দেখলাম এই যে এই পাশে একটা কাঁচা আম। দেখেন গাইস বৃষ্টির মধ্যে কাঁচা আমও পড়ে গেছে, কিছু আর বাকি রয় নাই। বৃষ্টির ফলে বাড়ির মাটি এমন পিছল হইয়া রয়েছে, মানে একটা আচার খাইলে কোমরের হাড় গোড় সব শেষ। গাইস এদিকে আমি আম টোকাইতেছি, আবার দেখি বৃষ্টির গতিবেগ বাড়তাছে। তো আম্মু আমার রান্নাঘর থেকে বলতেছে তুই তাড়াতাড়ি ঘরে যা। তো আমি এখন এই যে চারটা আম টোকাইলাম, আর এই যে দাদির ঘরের চোখের নিচে দেখেন এই যে একটা আম চলে গেছে। এই আমটার সাইজটা অনেক বড়, কিন্তু এটা কাঁচা থাকতে পড়ে গেছে, এটা পাকা অবস্থায় পড়লে আর ভালো হইতো। এখন এটা ঘরে রাখলে আর কি পাইকা যাবো, বেশি দিন লাগবো না। তো গাইস ও যে দেখেন অনেক দূর আবার একটা আম পড়ছে, মানে আমাদের বাসায় এবার তেমন একটা আম হয় নাই গাছে, তাও খুব কম হয়েছে, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন গাইস ঘূর্ণিঝড়ের গতিবেগও বাড়তেছে, মানে এত পরিমাণে বাতাস মনে হইতাছে যে আমার উড়ায় টুড়ায় ফালাই দিব। ছোটবেলায় বন্ধু বান্ধব একসাথে মিলে যে কত বৃষ্টিতে ভিজাভিজি করছি সেটা আর বলতে নাই। আমার এখনো মন চায় যে 4-5 জন ফ্রেন্ডরা একসাথে মিলে এই গ্রাম থেকে ওই গ্রাম বৃষ্টির মধ্যে ভিজাভিজি করি, দৌড়াদৌড়ি করি, কিন্তু এখন কেউই তেমন একটা বৃষ্টিতে ভিজে না, কারণ সবারই কম বেশি ঠান্ডার সমস্যা থাকে। এই যে গাইস দেখেন এখানে মোট 6টা আম, তো 6টা আমের মধ্যে সবগুলা কিন্তু পাকা না, তো যেগুলো পাকা না ওগুলো রাইখা দিলে ঘরের মধ্যে পাইকা যাবো। তো এখন আমি দুয়ারের মধ্যে আমগুলো রাইখা রান্না করে যাই। আর এই গাছ পাকা আমটা দুধ ভাত দিয়ে খেতে অনেক মজা লাগবে। তো এত ঝড় তুফানের মধ্যে আমগুলো রাইখা আমি চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে দেখে আম্মু কি রান্না করতেছে, এত সকাল হয়ে গেল এখনো গাইস আমি কিছুই খাই নাই। তো আম্মু আমার বলতেছে হটপটের মধ্যে রুটি বানায় রাখছে আর কড়াইয়ের মধ্যে ডিম ভাজি করে রাখছে। গাইস আমি দেখি নাই। তো এখন দেখলাম যে এখানে আব্বু মাছ কিনে আনছে। এই ঝড়ের মধ্যে আব্বু বাজারে গিয়ে মাছ কিভাবে কিনে আনলো এটা শুনে তো আমার মাথা ঘুরাইতেছে। এগুলো হলো হাঁসরা মাছ, এগুলোর সাথে চিংড়ি মাছ ছিল আর বাইং মাছ ছিল, যেগুলো আম্মু ফ্রিজে রেখে দিছে। আজকে আর কি ট্যাংরা মাছগুলো রান্না করবে এই জন্য এগুলো নিছে। তো সবগুলো মাছ একসাথে কোটা সম্ভব না। আর এখানে কিছু ট্যাংরা মাছের পুঁটি মাছের পেটে এত পরিমাণে ডিম, নদীর মাছ দেখা দেখেন একবারে ফক ফক করতেছে। তো গাইস এখন একটা ভোলের মধ্যে আমি একটু পানি নিয়ে এখানে আমি আর কি 2-3টা ট্যাংরা মাছ মানে জিয়ামু। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে, যখন বাসায় কোনো নদীর মাছ বা জীবিত কোনো মাছ আনে ওইখান থেকে আমি বাইছা বাইছা কয়েকটা মাছ জিয়াই রাখি।
যে কয়দিন আর কি থাকে থাকে। তো এই যে এখানে আমি দুইটা জীবিত ট্যাংরা মাছ পাইছি। তো আম্মু আমারে বলতেছে যে চিংড়ি মাছগুলো আনছিল বড় বড়, ওগুলো তো জীবিত আছিল কয়েকটা, একবারে তাজা ছিল। তো ওগুলো আর কি ফ্রিজে রাইখা দিছে, এগুলো তো এখন জীবিত নাই, তো ওগুলা তো আর জিয়ানো যাইবো না। তো এই যে গাইস ট্যাংরা মাছগুলো আমি জিয়াইছি এখানে, আর একটা বোত্তা মাছ ছিল, আমার কাছে এগুলো অনেক ভালো লাগে। আর একটা বিশেষ ব্যাপার কি জানেন গাইস, এই ট্যাংরা মাছগুলোর পেটে এত পরিমাণে ডিম, আমি চাইতেছিলাম এই ডিমগুলো যদি এখানে ছাড়ে তাহলে অনেকগুলো মাছ হবে। তো এগুলো থাকে এই জায়গায়, এগুলো আবার বেশি নাড়াচাড়া করলে আম্মু আবার বকাবকি করবো। তো গাইস এখন ঘরে চলে আসলাম, আর ঘরে চলে এসে দুয়ারে আমি কইতেছি আল্লাহ একটু বৃষ্টি থামাই দাও, একটু বৃষ্টি থামাই দাও, নয়তো আজকে বিকালে আমি কেমনে প্রাইভেট পড়তে যাবো। আপনারা হয়তো কইতে পারেন আয় হ্যাঁ পড়ার প্রতি এত টান, আসলে গাইস না, মুখ দিয়ে ভুলে বের হয়ে গেছে। কথাটা হলো আজকে বিকালে আমি কিভাবে ভিডিও আপলোড করব। যাই হোক গাইস এখন প্রায় 12:30 বেজে গেছে। তো আমি রান্না করে গিয়ে দেখি আম্মু কি রান্না করতেছে। তো রান্না করে এসে দেখলাম ফার্স্টে আম্মু মুগ ডাল রান্না করতেছে, দ্বিতীয়ত রান্না করতেছে কহি ভাজি। গাইস এটারে হারা জীবন দেখলাম বইয়ের মধ্যে চিচিঙ্গা, কিন্তু এটা যে কহি এটা আমি জানতামই না, পরবর্তীতে জানলাম এটা কহি। তারপর রান্না করতেছে ট্যাংরা মাছ, আর এই ট্যাংরা মাছ রান্না করতেছে দুন্দুল দিয়া, যেটা আমি খাই না একদমই। এই দুন্দুল মানুষ কেমনে খায় আল্লাহ জানে, একবারে মিষ্টি মিষ্টি লাগে। তো এই ট্যাংরা মাছ আমি খামো না দেখে আম্মু আবার আমার জন্য ভিন্নভাবে রান্না করছে বাইং মাছের ঝোল। তো একটা পুঁটি মাছ আছে, ওইটা আবার ভাইজা এখানে দিয়ে দিছে। বাইং মাছ, শিং মাছ এগুলো দেখতে ভালো না লাগলেও খেতে কিন্তু গাইস খুবই মজা লাগে। আর এইভাবে যদি ঝোল রান্না করে এটা আমার কাছে খুবই প্রিয়। আবার আম্মু আজকে কয়েক রকমের ভর্তা করতেছে, স্পেশালিস্ট হলো চিংড়ি মাছ ভর্তা। এখন যদি আমি বারবার ভিডিও করতে যাই বৃষ্টির মধ্যে বিরক্ত করতে, তো কখন আবার ফোনটা নিয়ে চুলার মধ্যে দিয়া দেয় আল্লাহ জানে। তো গাইস আজকে ব্লগটাও প্রায় শেষ, আমার ফোনে 1% চার্জ আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।